কি গন্ধ রে বাবা, নাকে মনে হয় আমার লাইগা রয়েছে। না না, এই ধোয়ার গন্ধটা মনে হয় মাথার মধ্যে ঢুকে গেছে।
মাথার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, কুত্তার বাচ্চা, নড়ি ঘরে নড়ি, এটি মানুষ না ইবলিশ। হ্যাঁ, আর কত টাকা লাগে রে সুরের বংশ সুর। হ্যাঁ, আহারে, কতটি মানুষ পুইরা ছাই ছাই আর কয়লা ঢুকাইছে এই বস্তাত। কি গন্ধ! কতটি মায়ের মুখ যে খালি করছে, কতটি মানুষের যে মারছে রে ভাই, ভাই গো।
ওই নবী ভাই,
হ্যাঁ,
আমরা রে কাহই খুন করে নাই।
তগরে কেউ খুন করে নাই?
না।
তোরে কেউ খুন করে নাই?
আরে না।
তুই মরলি কেমনে? ওই ওই সরি, ওই কি কস না কস?
সেরিনা, আমার নাম ফেন্সি, আমি দাও কতি পারেন, বাড়ি সেই সেতাবগঞ্জ, দিনাজপুর। ওই সিনিকল আছে না, সিনিকল থাকি দূরত। আমি আর শাইনুর নজিরুন সাথত আসনু ঢাকা, গার্মেন্টসে ঢুকিবার শখ। নজিরুন বু পুরি মরিল হামিম গার্মেন্টসত, আর মুখ দিছিল তাজরিনত। মা কইছু, এই মা, এই মা, কান দেবি না কইলাম, খবরদার। মায়া মানুষ পারে খালি কানতে, খালি কান্দে।
এই এই লাশগুলো নিয়ে কই যাও? আমার বিউটি দেখছো? হ্যাঁ, আমার লাভলি দেখো নাই?
না,
এই তিন তলার মাল না?
জানি না, জানি না।
আচ্ছা ভাই, এই যে কি জানি কোনো টেস্ট ফেস, ওই যে সিএনএ না কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টেস্ট কই রে ভাই?
ডিএনএ, ডিএনএ, ঢাকা, ঢাকা।
ঢাকা যাও নি লাগবো, এখানে হয় না।
আরে আমি কি ডাক্তার নাকি যে কব কোহানে হয় আর কোহানে হয় না?
এই রফিক ভাই, এই আমার তো টাকা টুকা বেড়ায় শেষ, এখন কেমনে টাকা যাবো?
ভাই এটা নিয়েন না ভাই, এটা আমার লাভলি থাকতে পারে ভাই, নিয়েন না, নিয়েন না, আপনার ভাই ধরি। আমার তিন ভাইয়া লাকি, লাভলি আর বিউটি, তিনজনই ছিল সুইং সেকশনে। যখন আগুন লাগে তখন সবার লগে আমার কথা হয়েছিল, কইছিল আব্বা আমরা তিনজন আছি এক লগে জড়াজড়ি, আপনি কোনো চিন্তা করেন না আমাকে নিয়া। ভাই নিয়েন না, এটি নিয়েন না, আমি এখন কেমনে চিনি আমার নিজের ভাইয়া।
আমার করে লাশগুলো না দিক, আমার সহায় পুরাই দিক, আমার টাকা লাগতো না ভাই। আমার মিমি পুয়াতি ছিল ভাই, কই পাই হ্যাঁ আমি ওরে কই পাই? আপনার ভেড়ে তো নাই। নিয়েন না ভাই, নিয়েন না, কার না কার বুকে ধন কই নেন, ও লোকেরা এসে পরে খুঁজে পাবে না ভাই, নিয়েন না ও ভাই, নিয়েন না ভাই।
শরীরে হাত দিবি না কইলাম, খবরদার।
তিনতলা তাসিনু হঠাৎ করে একটা অ্যালার্ম বাজলো, দৌড়ি গেছি গেটত, গিয়া দেখি গেটের মধ্যে সগাই ভিন্ন গেছে, কি ভিড় কি ভিড়। তারপর হঠাৎ কে যেন আসিয়া কি বেন কলু, ফির সগাই কামত ফিরে গেল। আমি আমার পিছনে শান্তাক জিজ্ঞেস করলাম, এ শান্তা, এ কি এই ফলস ছলি পরে দেয় কেন এটি বাল?
হ্যাঁ, আরে ফলস টেস্ট। এই কামের সময় এত কত অনেক সুযোগ আছে, চুপ থাক। তারপরেও মনে একটু ভয় ভয় লাগতাছিল। মনে হইল রহিম ভাই কইছিল
ও শান্তা,
কি কামের সময় কি।
আরে আয় না কাছে আয়। শোন, আরে শোন কাছে আয়। আরে বেটা আর শোন, কি হয়েছে আজকে মোহরার টাইমে? আরে আজকে মোহরার টাইমে ম্যানেজার স্যারকে যায় দেখি আমাকে আগুন নিবানোর যে যন্ত্রগুলি আছে তার এত ঠিক নাই। হ্যাঁ, আমি ম্যানেজার স্যারে বলছি, স্যার এগুলো ঠিক করেন। সে আমার কি করে জানো, বলে এখন নাকি টাইম না। আর তুই চিন্তা করিস না, শোন শোন শোন, কোনোদিন যদি একবার আগুন লেগে যায় তুই ওই গোদান ঘরের ওই যে সিঁড়ি দিয়া সোজা নিচে নেমে যাবি।
এই লুচ্চা, এই সর, শান্তা কামে যা।
হ্যাঁ।
আবার ভাবলাম সত্যি যদি আগুন লাগে, দূর কি আবজা ভাবতেছি, ছাই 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 রে ছাই, কত যে ছাই নবী ভাই আগুন।
ফ্যাক্টরি তুলতো নাই, খালি ছাই আর ছাই। কি গন্ধ রে ভাই! ওবা গন্ধ আমি জীবনে কোনোদিন শুনি নাই, আর শুনিবার উপায়ও না।
এই গন্ধ জীবন ভর থাকি গেল রে নবী ভাই, মরণে নিস্তার নাই।
আর কি যে গন্ধ, আমার গায়ের চামড়া চুল পড়তিছে, এরকম গন্ধ শুনছো কোনোদিন? পাগল, আমার লাশটা নিতে আইসো, আমার আগুন দাও দাও চলে, আর মনে হয় বাঁচতে পারতাম না।
কলাপসিবল গেট বন্ধ ছিল বাইর দিকা, আমরা কেউ বাইর হইতে পারল না।
হ্যালো হ্যালো হ্যালো, কনক কুসুমের আব্বা, আপনার সঙ্গে মনে হয় আর দেখা হইল না। ও কনক কুসুমের আব্বা, আমার কনক কুসুমের দেখে রাখেন। শুনেন শুনেন, হ্যালো, আপনারা যে কইছিল আমার কুসুমের লেগে একটা বাতিওয়ালা জুতা কিনা দিতে দিছিলেন, ও কনক কুসুমের আব্বা, আপনি বিড়ি খাওয়াটা সাইরা দিয়ে।
দুষ্মুখাক, নিজের কাপড়ে আগুন, মাথার চুলোতে আগুন, কাপড়ে আগুন লাগবো বইলা কাপড় খুইনা দিল, চুল কাইটা দিল, তারপর খালি দৌড় এত।
লিফা, লিফা বুন্ডি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চুল কাটি দে। আর কাপড় খোল, কাপড় খোল কইলাম।
গায়ের চামড়া পুড়ে সলসাইরে নবী ভাই, তখন জীবন্ত মানুষ আমরা সকলে জড়াজড়ি কইরা মইরা গেল।
12টা ঘন্টা ধরে পড়লাম, আমার তাইকে সবাই নাকে মুখে কাপড় দেয়।
হ্যালো হ্যালো, ওরে তোমরা মাইনা নিও ভাইজান, ভাইজান করে তোমরা মাইনা নিও। তোমাকে হাতে ধরি পায়ে পড়ি, ওরে তুমি দূরে দূরে রাখো না, ওরে দূরে রাখলে অনেক একা হয়ে যাইব। তোমার এত ধোয়া, এত ধোয়া গো, একটু শ্বাস নিতে চাই, একটু বাতাস নাই। আমার বাবুর আব্বার আমি কইতে পারলাম না।
জানলাটা ভাঙলো না, তালাটা কাহই খুললো না।
চামড়া পুরি গাও পুরি জেনাত্তর মধ্যে দিয়া ধইরা গেল রে মা। ও মা গো, কি গরম রে মা। তারপর মরি কি যে শান্তি রে মা, কোনো কষ্ট নাই।
আমারে কেউ মারে নাই রে, কেউ মারে নাই, মইরা মাইসা কেন?
আমারে কেউ
তগরে কেউ মারে নাই রে, কেউ মারে নাই। আর কেমনে মারলে তোকে খুন করা হইব?
খুন করে নাই, আমারে কেউ খুন করে নাই। বাইরে তালা বন্ধ, ভেতরে আগুন, মানুষ মরে মৌমাছি আর আমরা পুইরা মইরা যাই। বাইরে তালা বন্ধ, ভেতরে আগুন, মানুষ মরে মৌমাছি আর আমরা পুইরা মইরা যাই। আমরা মরছি নিজেরাই, আমারে।
এতটি মানুষ পুইরা মরল, আবার বিল্ডিং ধইসাও পড়লো। আচ্ছা, এক পরিবারের কি হইব? হ্যাঁ, এই মালিক তো বিমার টাকা ঠিকই পাইবো, পাইবো না? হ্যাঁ, তোমরা কেন কোনো কথা কও নাই? কেন বোঝো নাই যে তোমাকে কোনো ফায়ার এসকিপ নাই?
আছে তো, ওই যে ফায়ার স্কিট আছে, তো বাইরে দিয়া না, ভিতর দিয়া। ওই যে ফায়ার সিঁড়ি আছে না, ওইটা নামতি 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 গিয়া ঢুকছে একতলার গোডাউন ঘরে। এই এই বাইরে দিয়া হইলে তো পাইসাই গেছিলাম।
<laughs> বাচ্চাই গেছিলাম। তোমরা শালারা আসলে গাদার বাচ্চা, বুঝছো? তোমাকে মৌমাছির মতন পুরাই পুরাই মারলো, আর তোমরা কও আমাকেও কেউ কেন খুন করে নাই।
অত বড় গাধার বাচ্চা জীবনে কোনোদিন দেখছো?
না।
কল দেখছো দেখছো দেখছো?
না না না।
জীবনে কোনোদিন দেখো নাই আর দেখ পাও না। আমাকে শ্রমিকের পন্দে বাস দিয়া দেশ জাতির সঙ্গে উঠা দিল, আর আমরা লেগে রাখছে পুইরা মারা আর বিল্ডিং ধইসা মারার বন্দোবস্ত। তাও আমরা কিছু কমু না। হালায় পুন্দির পুতে গো দেশ। হ্যাঁ,
ওই ওই দেখ, ওই দেখ, আরেক নতুন পাগলের আমদানি। বকর বকর কইসা বিড়ি টানে, দেখলে মনে হয় বিড়ির মধ্যে গাঁজা দিয়া টানতাছে, কিন্তু কাছে এলে কি দেখা যায় জানো? গাঁজাও না বিড়িও না, খালি হাতে ফুকতাছে।
আচ্ছা, ওই যে তিনতলা থেকে যারা লাফ দিয়ে পড়ছে এরাও কি ক্ষতিপূরণ পাইব?
না, পাইব না।
আমরা তাহলে তাহলে আমার এই দুধের বাচ্চাগুলো নিয়ে আমি কি করি? কার কাছে যাই? হে হে নই ভাই, নই ভাই, ওই ভাবির না কত শখ একখান বাচ্চার জন্যে। হ্যাঁ, আমার কনক, আমার কুসুম, এগুলো নিয়ে আমি কি করি? ভাই, আমার কুসুমটা তুমি নিবা? হ্যাঁ,
আমার আসপিয়ার বড় শখ ছিল একজোড়া বাড়তি জুতার জন্য, তাই কুসুমের জন্য আমি কিনছিলাম। ভাই এই জুতা সহই তোমারে দিয়া দিব নে ভাই, নাও ভাই, ও ভাই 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 ভাই।
এই নাও নাও নবী ভাই, নবী ভাই, নাও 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 নাও, নাও না।
থামো, থামো, থাম থাম। এতদিন তো বইয়ের কামাই খাইছিস, আর নিজে কিছু একটা কর, ঠিক আছে? এই পোলা বাইরে মানুষ কর, বুঝছিস? যা বাড়ি যা, ধরো যা। আগো। এই আসলে তো চিন্তার কথা। হ্যাঁ? আচ্ছা, এই যে যারা এই যে জীবন বাঁচানোর জন্য এই বিল্ডিং দিয়ে ঝাঁপ দিয়ে পড়লো, তারা ক্ষতিপূরণ পাইবো তো?
হ্যাঁ পাইবো।
আচ্ছা, আর এই যে তাকে এই যে এই স্বামী স্ত্রী দুজনে মরলো, হ্যাগোডা?
কে আমার মাই পাইবো?
হ্যাঁ। আচ্ছা, এই এই হারামজাদা মালিকরা উল্টাপাল্টা কিছু করবো না তো? হ্যাঁ, এই হিসাব তো বড় জটিল মনে হইতাছে।
ও হিসাব হিসাব বলে জটিল।
হ্যাঁ, হিসাব।
এ রবি ভাই, 127 কোটি তুলছে আমগো লেগা, 27 কোটি দিছে, 100 কোটির খবর নাই। হিসাব তো সোজা, কিচ্ছু দিব না, কিচ্ছু না।
এই বুঙ্গির মতো, এই হাসস কা, হাসস কা, তোকে হোকাই কি সুসুড়ি দিছে?
নবী ভাই, তোমার স্যার দেখে আসি, আমাদের উপর চেয়ে লাভ কি কও?
আমাকে কোনো সেত ভেদ নাই রে নবী ভাই, আমরা চেতলে নাশকতা, ভাবমূর্তি ক্ষুণ্ণ, মালিকের ঘুম নাই আর পুলিশের লাভে লাভ।
আর পুলিশে আমাকে ফোন দেয়, আর মালিকে টাকা পায়, টাকা টাকা।
আমার করতেও চায় ভাই, টাকা দে নইলে মামলা দিলাম নাশকতার।
আচ্ছা ভাই, নাশকতা কি গো ভাই? পুইরা মরে যাওয়া কি নাশকতা? আরে না না, বিল্ডিং ধইসা চাপা পইরা মইরা যাওয়া হইল নাশকতা। আরে দূর না, আরে ওই যে বিল্ডিংটা আছে না, ওই বিল্ডিংটা ধইরা জাকা জাকি জাকা জাকি জাকা জাকি কইরা বিল্ডিংটা ফালাই দেওয়া হইল নাশকতা।
আমরা সেতলে ওই মানকাসি ভাই কারা আমরা, আর লাভ ওই পুলিশের, ওই মালিকের আর বিজিএমই এর। আমার ঘরে বলত পাইছো না, আমরা সেইটা এই লেবাররা সেইটা পরে মানকে সিপাই পড়ি আর কি। হ্যাঁ হ্যাঁ।
আমি
আচ্ছা এই নবী ভাই, এই সত্যি করে কও তো, এই তুমি শালা বাম না তো? এই বাম শালা বার আমার করে পুঙ্গির পুত কয়। এই শোনো, এই বামেরা ভারতের ঠেকার টাকা লইয়া আমাকে দেশের ভাবমূর্তি নষ্ট করে।
না, চীনের টাকা খাইতে চীনের।
আরে দূর বেটা, এডি আছে বলে তো তাও আসোস, নাইলে তো না খাইয়া অনশন করে শুটকি লেগে মরে যেতি।
হ্যাঁ, এই পুঙ্গির পুতরা, এই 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 আমার উপর এত হ্যাঁ, যে হারামজাদা মালিকরা তোমার পুরাই পুরাই মারছে, হ্যাঁ গো বসে থাকতে পারো না? হ্যাঁ, পাইছো শালা নবী রে, আর পাইছো বাম গো, তোমরা শালারা আসলেই গাদার বাচ্চা, বুঝছো?
নবী ভাই, আমরা চেতি না, আমরা চেতিলে সবার ক্ষতি, তাই আমরা কারো উপর রাগ করি না, চেতি না।
আমরা পুরি খাকুই পোড়া কাঠ তুই সেতি না, আমরা মরলে আমরাই মরলাম, আর সেতলে মারলাম মালিকের রে আর দেশের ভাবমূর্তি রে।
ওই ভাবমূর্তিটাই আসল, বুঝছো?
মর আসছে ওইরকম মালিকের মরাই ভালো।
আমারে কেউ খুন করে নাই, আমারে কেউ খুন করে নাই, যত গৃহ পড়ে লাগে মৌমাছি ওপরে, পাণ্ডবের সুরঙ্গ ছিল আমাদের এক্সিট নাই, যত গৃহ পড়ে লাগে মৌমাছি ওপরে, পাণ্ডবের সুরঙ্গ ছিল আমাদের এক্সিট নাই, আমরা মরছি নিজেরাই, আমারে কেউ
আমার বৌদিমা আর তার ছোট বোন শিরিনা ছিল পাঁচতলা।
নিখোঁজ। লিমা জানলা দিয়া ঝাঁপ দিছিল। আরে কি ভাবছিল লিমা, উড়াল দিলে ডানার আগুন নিভা যাইব, পৌঁছায় যাইব তিন তালাত আমার কাছে। হাসপাতালে ওর জ্ঞান ফিরে নাই। ওর লাশ আজকে বুঝাই দিব ওর বাপের কাছে। হ, ওর দাফন হইব ওর দেশের বাড়িতে।
তুমি কেডা?
ফারুক, ফারুক গো ফারুক, আমি মেশিন অপারেটর আছিলাম, এখন আমি অজ্ঞাত পরিচয় হার করে বস্তা জামু আঞ্জুমানে মফিদুল, তারপর জুরাই নয় আজিমপুর।
আজিমপুর? তুমি হালা পুঙ্গিপুর লেবার, তোমারে পাঠাইবা আজিমপুর? হ্যাঁ, জুরাইন হইলে শুকুর করিস বেটা, তো হেটাও তোর কপালে আছে কিনা আল্লাহ জানে।
তিনতলা থেকে বাইরে বের পারি নাই। আমি তো পুরা হাড় মজ্জা নিয়া তালাবদ্ধ গেটের সাথে স্যাটকা লাইকা আসছিলাম। আগুনটা যখন নিভলো, তালাটা যখন খুললো, আর তো কলাপসিবল গেট খুলে না। আমি তো ওই গেটের লগে স্যাটকা লাগিয়া ছিলাম। হ্যাঁ, সে যে বেটা আমারে টাইনা চাইছা তুইলা বস্তার মধ্যে বসছিল, হ্যাঁ তার গিলুতে আটকা যাওয়া আমার গন্ধরে তাড়ানোর চেষ্টা ছাইরা দিয়া খালি হাতের দিকে ছায়া থেকে আর ছায়া থেকে, ছায়া থেকে আর ছায়া থেকে, ছায়া থেকে আর ছায়া থেকে।
ওই ওই মিয়া, ওই তোমার গেটের মধ্যে কি? হ্যাঁ, দেশের ভাবমূর্তির কথা ভাববা না তুমি? হ্যাঁ, নাশকতার চিন্তা না থাকলে এমন কেউ করে? হ্যাঁ,
আমি আবার কখন নাশকতা করলাম? আমি তো আগুন লাগার আগ পর্যন্ত কামই করতেছিলাম। আগুনের ধোঁয়াটা লাগতেই দৌড়ে গেটের সামনে গেছিলাম, যদি আমার বউ লিমা বাইরে আসতে পারে, ওর হাসি মুখটা দেখনের আশায় আগুনের ভিতর দিয়া গেটের ফাঁক দিয়া হাতটা ঢুকে দিছিলাম। জন্মের মতো খালি একবার একটা কথা কইতে চাইছিলাম। ওই দিন আমার বউয়ের চা দিতে দেরি হয়েছিল বইলা ওরে আমি উল্টা সিধা কত কথা কইছিলাম। ওইটা আমার মনে কথা ছিল না, ওইটা আমার মনে কথা ছিল না। নবী ভাই, আমার নবী ভাই।